মহিলারা আপনারা যারা আছেন মা বোন,
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি পারখী মনির উদ্দিন উচ্চ বিদ্যালয়ে মাঠ প্রাঙ্গণে। আজকে এখানে স্মার্ট কার্ড বিতরণের কার্যক্রম চলতেছে। তো এখানে আসলে আমরা যতটুকু হচ্ছে দেখতে পারতেছি, যেহেতু বৃষ্টি, এখানে কোনো কেউ স্বস্তি নাই, কারণ মাঠে অনেক কাদা, সে কাদা আছে অনেক, সে চলাফেরা কষ্ট। তো এক্ষেত্রে আমি একটু সাক্ষাৎকার নিব আমার এক বড় ভাই। এক্ষেত্রে আমি একটু সাক্ষাৎকার নিব আমার এক বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই।
সালাম, বলেন।
হ্যাঁ যাই ভাই, আপনি আজকে এখানে কেন আসছেন আর কি?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আসলে আসছিলাম স্মার্ট কার্ড বানাতে, এসে শুনলাম যে ছেলেদের নাকি দুটো বাজে দিবে আর মেয়েদের দুটা বন্ধ দিবে। তো আসলে আমাদের এখনো হয় নাই, মেয়ে অনেক মেয়ে নিচ্ছে, অনেকেই পাচ্ছে স্মার্ট কার্ড।
আচ্ছা, এখানে যাই হোক, ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম। তো আসলে সবাই ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আর দেখতে থাকেন, যেহেতু আসলে প্রাকৃতিক দুর্যোগ, সেই ক্ষেত্রে হচ্ছে আজকে মানুষের দাঁড়ায় থাকাটা অনেক কষ্টদায়ক। অনেকে দেখতে পাচ্ছি এখানে ছাতা নিয়ে উপস্থিত উপস্থিতি আছেন, আবার অনেকে ছাতা নিয়ে আসে নাই, সেক্ষেত্রে অনেকে অনেকভাবে হেস্তনেস্ত হচ্ছে। কিন্তু এখানে আমরা যতটুকু সর্বদাই দেখতে পারলাম, সেক্ষেত্রে সবকিছু আইন শৃঙ্খলাভাবেই ঠিক আছে। আর আমাদের আমাদের উপজেলা কর্তৃপক্ষ থেকে আনসার বাহিনী ওনাকে দিয়েছেন, কিন্তু এখানে যেহেতু সাধারণ পাবলিক সাধারণ পাবলিক সেক্ষেত্রে কিন্তু ওনারা সব কথা শুনে না।
আমি বললে আমার কথাটা ওই ওয়ার্ডে কোনো ব্যক্তি নাই।
তো আসলে উপজেলা থেকে দিচ্ছে, কিন্তু যেহেতু সাধারণ পাবলিক সেক্ষেত্রে নিয়ন্ত্রণ করা ওনাদের জন্য কষ্ট হচ্ছে, কারণ ওনারা সর্বদাই চেষ্টা করতেছে এখানে নিয়ন্ত্রণ করার জন্য। যেহেতু সাধারণ পাবলিক সেক্ষেত্রে ওনারা আসলে এখানে চাইলেও করতে পারতেছে না, কারণ এখানে অনেক লোকজন দেখতে পারতেছেন। কারণ
হিলের ব্যবস্থা করেন আরো।
আসসালামু আলাইকুম ভাই।
বাড়ি শুরু করুন,
না না শুনেন আপনি, শুনেন আপনি, সমস্যা কি সমস্যা কি?
লাইন ছাড়াই।
হ্যাঁ, সেটা ম্যানেজমেন্ট করতে হবে এলাকার মানুষ, এলাকার মানুষ ওনারা ওনারা কিন্তু একা পাবে না। এখানে যেহেতু মেয়ে মানুষ, ছেলে মানুষ হইলে ওনারা কিন্তু সেক্ষেত্রে পারতো, যেহেতু মেয়ে মানুষ যদি উনি ধাক্কা দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমি মাইন্ড করে বসবো।
এই জন্য বলতেছি আপনারা দশজন আসেন, আপনারা মেয়ে মানুষ, বলতাছি আপনারা দশজন আমার সহযোগিতা করেন, মহিলা মানুষ আপনারা।
এখানে যদি জি জি যেহেতু সজীব ভাই যদি একটা মেয়ের গায়ে টাচ করে সেক্ষেত্রে
এখানে একটা বেঞ্চ দেন, বেঞ্চ দেন ভাই, লাইনের লোক থাকবে এখানে, লাইনের লোক ছাড়া। আচ্ছা, আপনি যা বলতাছেন, হ্যাঁ, ওই যে ওনার ইচ্ছা করলে আমি দইরাকে নিচে নামাতে পারবো।
না না না
আমি বলতাছি পারলে আমারে দশটা, তারা আমারে সহযোগিতা করেন, নিচে নামাই দেন।
জি আচ্ছা, আপনারা ম্যানেজমেন্ট করে দশটা লোক দেন।
দশজন পাঁচ পাঁচ সাত জন আহেন, আপনারা ধাক্কায় নিচে নামাবেন, সব লাইন থাকবো।
লাইনে থাকবো।
লাইনে একটা মানুষ খারাপ না।
আপনার দশটা লোক একশো লাগবে।
লাইনে খালি ভিজতে আছে লোকজন।
সিরিয়াল ম্যানেজমেন্ট ঠিক নাই তো।
ব্যক্তি বাইকের দাও, ব্যক্তি বাইকের দাও, ব্যক্তি লাইনে বাইকের দাও,
তো আসলে আজকে স্মার্ট কার্ড বিতরণের হচ্ছে সময়টা আসলে খুব খারাপ, কারণ প্রাকৃতিক দুর্যোগের কারণে হচ্ছে আসলে সবাই স্বস্তি পাবে নাই। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি আসলে অনেক জনসংখ্যা লোকজন এখানে, এখানে কয়েকটি গ্রাম মিলে হচ্ছে কয়েকটি গ্রামের লোকজন কে আসলে মিলিয়ে আসলে স্মার্ট কার্ড দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আপনারা জানেন আমাদের বরগা, আমজানি এবং সরিষাটা, মাইজবাড়ি, বিহাল, ঘনিপাড়া, সরিষাটা, রসুলপুর এবং আরও কয়েকটি গ্রাম মিলিয়ে আসলে আজকে স্মার্ট কার্ড বিতরণের একটা ই ছিল। সেক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন সেখানে হচ্ছে আজকে যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, যার কারণে হচ্ছে সুন্দরভাবে দেখানো যাচ্ছে না, আর মাঠে অনেক কাদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।